Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে কুব্জ ও অকুব্জ চতুর্ভুজ অর্থাৎ কুব্জ চতুর্ভুজ ও অকুব্জ চতুর্ভুজ কাকে বলে সেটা নিয়ে আলোচনা করব। তো এখানে কুব্জ অকুব্জ, অকুব্জ যেটা আছে সেটাকে বলে কনকেভ, আর যেটা কুব্জ আছে সেটাকে বলা হয় কনভেক্স। অর্থাৎ Convex Quadrilateral আর Concave Quadrilateral কাকে বলে। তাহলে কুব্জ চতুর্ভুজের সংজ্ঞা প্রথমে দিই, আগে ছবিটা দেখে নাও। যে এরকম চতুর্ভুজগুলোকে সাধারণত কুব্জ চতুর্ভুজ বলা হয়। অর্থাৎ যে চতুর্ভুজ, চতুর্ভুজ বলতে আমরা যে ছবিগুলোকে চিনি তারা সবাই অ্যাকচুয়ালি কুব্জ চতুর্ভুজ, যেমন আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, সামান্তরিক, ট্রাপিজিয়াম, রম্বস ইত্যাদি। তো এই চতুর্ভুজগুলো কি হয়, এই যে কর্ণগুলো আছে সেগুলো এই চতুর্ভুজের আকার ক্ষেত্রের মধ্যে আছে। তাহলে এই প্রত্যেকটা চতুর্ভুজ কিন্তু এরা কুব্জ চতুর্ভুজ। আর অকুব্জ চতুর্ভুজ কাকে বলবো? অকুব্জ চতুর্ভুজ বলবো যে যে চতুর্ভুজের প্রত্যেকটা কর্ণ বাইরে, যে চতুর্ভুজের প্রত্যেকটা কর্ণ এই চতুর্ভুজের ভেতরে নেই বা মধ্যে নেই, তাকে বলা হয় অকুব্জ চতুর্ভুজ। যেমন একটা চতুর্ভুজ আঁকছি, দেখো, এ, এটা এঁকে রেখেছি A B A B C D, এই যে চতুর্ভুজটা পেলাম, এই যে ছবিটা পেলাম, এর এই কর্ণটা কিন্তু চতুর্ভুজের বাইরে অবস্থিত। তাহলে এই চতুর্ভুজকে বলা হয় অকুব্জ চতুর্ভুজ। আর প্রথম যে তিন প্রকার চতুর্ভুজ এঁকেছি, আরও অনেক রকমের হয়, তো সমস্ত ত্রিভুজ চতুর্ভুজগুলো কুব্জ চতুর্ভুজ। তাহলে কুব্জ চতুর্ভুজ কাকে বলবো সেটা আগে দেখে নাও। যে চতুর্ভুজের দুটি কর্ণই চতুর্ভুজাকার ক্ষেত্রের বাইরে অবস্থিত তাকে কুব্জ চতুর্ভুজ বলা হয়, যেমন এখানে আছে। এছাড়া আমরা আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, সামান্তরিক, রম্বস, ট্রাপিজিয়াম, কাইট, যে চতুর্ভুজগুলো সম্বন্ধে আমরা জানি, প্রত্যেকটা চতুর্ভুজ কিন্তু এই কুব্জ চতুর্ভুজের মধ্যে পড়ছে। আর এখানে অকুব্জ চতুর্ভুজ কাকে বলে সেটা দেখে নাও। যে চতুর্ভুজের সব কর্ণগুলি চতুর্ভুজাকার ক্ষেত্রের ভেতরে থাকে না তাকে অকুব্জ চতুর্ভুজ বলা হয়। তো চতুর্ভুজটা কিছুটা এরকম এরকম হবে যে এই একটা কর্ণ বাইরে থাকবে আর একটা কর্ণ ভেতরে থাকবে। আমরা জানি চতুর্ভুজের দুটো কর্ণ হয়, তাহলে একটা কর্ণ যদি বাইরে থাকে আর অপর কর্ণ যদি ভেতরে থাকে তাহলে এই ধরনের চতুর্ভুজকে আমরা বলবো অকুব্জ চতুর্ভুজ। তাহলে কুব্জ চতুর্ভুজ, যেটা কুব্জ চতুর্ভুজ বলে আমরা যেগুলো জানি সেগুলো এক বর্গক্ষেত্র, যার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য পরপর সমান এবং প্রত্যেকটা কোণ সমকোণ, এই ধরনের চতুর্ভুজগুলো সব কুব্জ চতুর্ভুজ হয়। দুই আয়তক্ষেত্র, তাহলে আয়তক্ষেত্র আমরা জানি যে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরপর সমান আর প্রত্যেকটা কোণের মান নব্বই ডিগ্রি করে বা প্রত্যেকটা কোণ সমকোণ, তাকে বলা হয় আয়তক্ষেত্র। তিন, সামান্তরিক। তাহলে সামান্তরিক কাকে বলবো? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরপর সমান আর সমান্তরাল তাকে বলা হয় সামান্তরিক, অর্থাৎ এরকম দেখতে। এটাও একটা কুব্জ চতুর্ভুজ। চার, রম্বস। তাহলে রম্বস বলা হয় কি, যে চতুর্ভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য পরপর সমান কিন্তু কোণগুলো সমকোণ নয় তাকে বলা হয় রম্বস। চতুর্ভুজটা এরকম দেখতে। এটাও এক ধরনের কুব্জ চতুর্ভুজ, এর প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান কিন্তু কোণগুলো সমকোণ নয়। আর পাঁচ, ট্রাপিজিয়াম। আমরা জানি এই ট্রাপিজিয়াম কাকে বলবো? যে চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু পরপর সমান্তরাল আর অপর জোড়া সমান্তরাল নয় তাকে বলা হয় ট্রাপিজিয়াম। এখানে যে ছবিটা এঁকেছি দেখো, এই বাহু আর এই বাহু পরপর সমান্তরাল কিন্তু এটা আর এটা সমান্তরাল নয়। এই ধরনের এই ধরনের চিত্রকে বলা হয় ট্রাপিজিয়াম। আর এর এটাও একটা কুব্জ চতুর্ভুজের উদাহরণ। এবং আছে কাইট। তাহলে কাইট কাকে বলবো? যে চতুর্ভুজের এক সন্নি এক জোড়া সন্নিহিত বাহু পরপর সমান দৈর্ঘ্যের আর অপর জোড়াও পরপর সমান দৈর্ঘ্যের, তাহলে বলা হয় তাকে কাইট বলা হয়। যেমন এই যে চতুর্ভুজটা আঁকছি, এই বাহু আর এই বাহু সমান দৈর্ঘ্যের আর এই বাহু আর এই বাহু পরপর সমান দৈর্ঘ্যের, তাহলে এই ধরনের চতুর্ভুজকে বলা হয় কাইট। আর এটাও হলো এক ধরনের এটাও হলো কিন্তু এক ধরনের কুব্জ চতুর্ভুজ। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।